রায়ান ও হাসান দুই বন্ধু এক গ্রামে বাস করত। রায়ানের আম্মা একদিন তাকে ডেকে বলল, রায়ান বাবা, বাজার থেকে খেজুর নিয়ে আসো তো। রায়ান বলল, ঠিক আছে আম্মু, বলে সে চলল খেজুর কিনতে। পথে তার বন্ধু হাসানের সাথে দেখা হলো। রায়ান তার বন্ধু হাসানকে বলল, মা বলেছে খেজুর কিনে আনতে হবে। হাসান বলল, চলো আমি সাহায্য করি। দুই বন্ধু বাজারের দিকে রওনা হলো। বাজারে যেয়ে রায়ান দোকানিকে বলল, চাচা আমাকে এক কেজি খেজুর দিন তো। বিক্রেতা চাচা বলল, এই নাও খেজুরের ব্যাগ বাচ্চারা। রায়ান ব্যাগ দেখে বলল, চাচা মনে হচ্ছে ওজনে বেশি হয়ে গেছে। বিক্রেতা দেখলো আসলেই তো সে ভুল করে বেশি দিয়ে ফেলেছে। বিক্রেতা বলল, তুমি তো চুপ করে নিয়ে যেতে পারতে বাবা। রায়ান হাসি দিয়ে বলল, কিন্তু ইসলাম আমাদেরকে শিখিয়েছে সত্যবাদী হতে। হাসান বলল, হ্যাঁ চাচা, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সত্যতা ইমানের অঙ্গ। তাদের এ কথোপকথন শুনে তাদের দাদু এগিয়ে আসলো, এসে বলল, বাহ, আমার নাতি তো সত্যিকারের মুসলিমের মতো আচরণ করছে। বিক্রেতা চাচা বলল, তোমাদের সততা দেখে আমি সত্যিই খুশি, আল্লাহ যেন তোমাদের বরকত দেন। তারা দুই বন্ধু বাড়ির পথে রওনা হলো। বাড়ি ফেরার পথে হাসান তার বন্ধু রায়ানের উদ্দেশ্যে বলল, সততা বজায় রাখতে আজ খুব ভালো লাগছে। রায়ান বলল, হ্যাঁ, আল্লাহ আমাদের সবসময় সত্য বলার শক্তি দিন, আমিন।